নমস্কার। আজকে আমি আবার আপনাদের সামনে, কালকে আপনাদের ভিডিওতে আমি কথা দিয়েছিলাম যে আমি আবার আসব মোহাম্মদ ইউনুসের চীন সফর নিয়ে আলোচনা করবার জন্য। আপনারা জানেন, বাংলাদেশের অস্থায়ী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুস গত ছাব্বিশে মার্চ থেকে উনত্রিশে মার্চ চার দিনের চীন সফর গিয়েছিলেন। চীন সফরের মধ্যে আটাশে মার্চ বেইজিংয়ের দ্য প্রেসিডেন্সিয়ালে চীনা ব্যবসায়ী বিনিয়োগকারীদের সঙ্গে আলোচনার সময় ডক্টর ইউনুস বাংলাদেশে ব্যবসার সম্ভাবনাকে কাজে লাগিয়ে চীনা বিনিয়োগকারীদের বিনিয়োগের আহ্বান জানান। চীন সফরে বাংলাদেশের অস্থায়ী প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের অকারণ ভারতের সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনে আনা নিয়ে আমি আলোচনা করেছিলাম। আজকে আমি সেই বিষয় নিয়ে আবার বলছি যে চীনে তিনি গিয়েছিলেন ব্যবসার বিনিয়োগ করার জন্য, ব্যবসায়ীদের বলতে, আহ্বান জানাতেন। সেখানে তিনি গিয়ে আবার ভারতের সেভেন সিস্টার্স নিয়ে আলোচনা করেন। সেই সেভেন সিস্টার্স প্রসঙ্গ টেনে আনা দেখে দুঃখ লাগে এবং অবাক হয়ে যায় এই ভেবে মোহাম্মদ ইউনুসের মতন একজন বিখ্যাত মহান গুণী মানুষ জীবনে অর্থ, মান, যশ সব পাওয়া সত্ত্বেও, এমনকি শান্তিতে নোবেল পাওয়া মানুষ, তার মনের মধ্যে শেষ বয়সেও ভারত বিদ্বেষ, হিংসা তাকে যদি তাড়িয়ে বেড়ায়, তার পাণ্ডিত্যের মূল্য কোথায়? শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার সার্থকতা কোথায়? তাহলে যুব সমাজের দোষ কোথায়? কোথায় দাঁড়াবে, কার আশ্রয়ে পথ দেখে চলবে বৃত্তি প্রবৃত্তির টানাপোড়েনে ক্ষতবিক্ষত রিপুতাড়িত ছাত্র যুব সমাজ? স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে। সমস্ত দেশের সাধারণ মানুষের, সাধারণ ছাত্রছাত্রীদের অবস্থা দেখে মনে হয় যে আজকে যদি যারা রাষ্ট্রের বড় বড় পদে বসে আছেন, বয়স্ক যারা, তারা যদি এই ধরনের যদি মানসিকতা দেখান, তাহলে ইয়াংরা যাবে কোথায়? ছদ্ম ছাত্র আন্দোলনের মধ্যে দিয়ে অগণতান্ত্রিক উপায়ে পিছনের দরজা দিয়ে চুরাশি বছর বয়সে অবৈধভাবে দেশের শাসন ব্যবস্থা এসে দেশের অস্থায়ী প্রধান উপদেষ্টা হতে হলো তাকে। আর ক্ষমতা দখলের দুদিন আগে সংবাদ মাধ্যমকে দেওয়া ভারত বিরোধী বক্তব্য দিয়ে তার জীবনের প্রথম রাজনৈতিক ক্ষমতার অভিযান শুরু করলেন তিনি। শুরু করলেন পার্শ্ববর্তী বৃহৎ ক্ষমতাধর রাষ্ট্র ভারতের বিরুদ্ধে বিষোদ্গার করে।
দেশের একাত্তরের রক্তক্ষয়ী স্বাধীনতা সংগ্রাম আপনারা সবাই জানেন। সেই স্বাধীনতা সংগ্রামে যার কোনো অবদান নেই, দেশের চরম নারকীয় ভয়াবহ যন্ত্রণাদায়ক সংকটে বিপন্ন দেশের রক্তাক্ত মাটিতে যার কোনো বিন্দুমাত্র উপস্থিতি ছিল না, দেশ গঠনের কাজে যার কোনো উল্লেখযোগ্য অবদান নেই, নেই দু হাজার চব্বিশের জুলাই মাসে ছদ্ম ছাত্র আন্দোলনের উত্তাল সময়েও ছাত্রছাত্রীদের বিপদের দিনগুলিতে, সাধারণ মানুষের বিপদের দিনগুলিতে দেশের অভ্যন্তরে ছিল না তার উপস্থিতি। সেই মানুষ অবলীলায় অবহেলায় বৃহৎ বহির্শক্তির মদতে ও দেশের সেনাবাহিনীর সাহায্যে পিছনের দরজা দিয়ে অগণতান্ত্রিক উপায়ে অবৈধ ও অন্যায়ভাবে নির্বাচিত সরকারের প্রধানকে উৎখাত করে হঠাৎ উড়ে এসে জুড়ে বসে নেপোয় মারে দইয়ের মতন দেশের প্রধান চেয়ারে বসে পড়লেন ভারতের বিরুদ্ধে বহুদিনের জমিয়ে রাখা একরাশ ঘৃণা, বিতৃষ্ণা, ক্ষোভ, রাগ, হিংসা উগরে দিয়ে বহিঃশক্তিকে খুশি করতে। অথচ ভারত থেকে নির্লজ্জের মতো দশ বার পুরস্কার গ্রহণ করেছেন ইউনূস। ভারত ইউনূসকে সম্মান জানিয়ে নানা পুরস্কারে সম্মানিত করেছিল দশ বার। আসুন একবার দেখে নিই কী কী পুরস্কারে ভারত ইউনূসকে সম্মানিত করেছিল। এক, উনিশশো আটানব্বই সালে ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার। দুই, উনিশশো আটানব্বই সালে রতীন্দ্র পুরস্কার। তিন, দু হাজার ছ সালে দুর্যোগ উপশম পুরস্কার। চার, দু হাজার ছ সালে সেরা বাঙালি। দু হাজার সাত সালে রবীন্দ্রনাথ ঠাকুর জন্ম শতবার্ষিকী স্মারক। আবার সেই একই বছরে দু হাজার সাত সালে সাকাল বর্ষ ব্যক্তিত্ব পুরস্কার। দু হাজার সতেরো সালে ভারতের gold medal, K I S S humanitarian পুরস্কারে ভূষিত হয়েছিলেন তিনি। Fifth doctor A P J Abdul Kalam memorial award তিনি পেয়েছিলেন। Doctor Thomas Kangan management leadership award. এরকম দশবার তিনি পুরস্কৃত হয়েছিলেন। গুণী মানুষ, তাই তিনি পুরস্কৃত হয়েছিলেন এবং বিশ্বের বিভিন্ন দেশ থেকে তিনি বহু পুরস্কারে বহু পুরস্কারে তিনি ভূষিত হয়েছিলেন।
কিন্তু আজ আমরা কি দেখলাম? আজ আমরা কি দেখছি? হঠাৎ করে ভারতবর্ষের সঙ্গে বাংলাদেশের যে সম্পর্ক, সে সম্পর্ক আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোন তলানিতে গিয়ে দাঁড়িয়েছে? যে বৃহৎ বহিঃশক্তি আমেরিকাকে খুশি করতে তিনি ভারতের সেভেন সিস্টার্সকে ভারত থেকে বিচ্ছিন্ন করার হুমকি দিয়েছিলেন, ঠিক তেমনি বৃহৎ বহিঃশক্তি আমেরিকার আভ্যন্তরীণ রাজনীতির পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে ভারতের বিরুদ্ধে ঘৃণা, বিতৃষ্ণা, ক্ষোভ, রাগ, হিংসাকে বজায় রাখার অভিপ্রায়ে তিনি চীনের সঙ্গে সম্পর্ক রচনার জন্য পাল্টি খেলেন। তিনি বাংলাদেশে চীনা ব্যবসায়ীদের সঙ্গে মিটিংয়ে চীনের বিনিয়োগকে স্বাগত জানাবার সঙ্গে সঙ্গে সেই মিটিংয়ে চীনা ব্যবসায়ীদের সামনে ভারতের সাতটি রাজ্য স্থল বেষ্টিত, সমুদ্রের সঙ্গে কোনো যোগাযোগ নেই, আমরাই একমাত্র অভিভাবক, এই ঘোষণা করে একই সঙ্গে চীনের রাষ্ট্রপ্রধান ও চীনা সরকারকে খুশি করার সঙ্গে সঙ্গে ভারতকে দ্বিতীয়বার হুঁশিয়ারি দিলেন। কেন? তিনি কি মেসেজ দিতে চেয়েছেন চীনের ব্যবসায়ী মহলকে? সারা জীবন দেশের বাইরে কিন্তু বিত্ত বৈভব বিলাসিতায় কাটানো, অর্থ মান যশ কামাবার নেশায় ছুটে বেড়ানো, সময় পার করা সফল পুরুষ জীবনের শেষ সময় এসে চুরাশি বছর বয়সে হঠাৎ তার দেশ বাংলাদেশ এই কথা মনে পড়ল, তার দেশের জন্য অন্তর কেঁদে উঠল। আর তাই অবৈধ উপায়ে ক্ষমতা দখল করেই একবার আমেরিকাকে খুশি করতে, আরেকবার চীনকে খুশি করতে ভারতকে খণ্ড বিখণ্ড করার স্বপ্ন দেখতে শুরু করলেন। তিনি বাংলাদেশের সাধারণ জনগণকে ভারত বিরোধী করে তুলে সাধারণ মানুষের বোঝার ও দূরদর্শিতার অভাবকে মূলধন করে ভারতের বিরুদ্ধে ভারতকে ক্ষতি করার, ভারতকে ভাঙার যে চেষ্টা করেছেন, করে চলেছেন, তার ফলে যে তার দেশের অবস্থা ইউক্রেন গাজার তুলনায় আরও ভয়ঙ্কর শ্মশান হয়ে যাবে কথা তিনি জানেন, বিলক্ষণ জানেন। কিন্তু তা তিনি আজ উন্মাদ দুর্যোধনের ভূমিকা অবতীর্ণ হয়েছেন। কারণ তিনি বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন না, তিনি প্রতিনিধিত্ব করছেন ভালো মানুষের মুখোশ পরে বিদেশি শক্তির প্রতিনিধিরূপে ভারতকে ডিস্টার্ব করতে, যাতে ভারত অর্থনৈতিক, সামরিক ও জ্ঞান বিজ্ঞানে বিশ্বশক্তি হতে না পারে, এক কথায় পরাশক্তি হতে না পারে। অর্থাৎ ভারতের সামরিক, অর্থনৈতিক, রাজনৈতিক এবং ভৌগোলিক প্রভাব ব্যাপক হতে না পারে এবং বিশ্বজুড়ে গুরুত্বপূর্ণ ঘটনাকে প্রভাবিত করতে না পারে ভারত। ক্রমবর্ধমান অর্থনীতি এবং সামরিক শক্তি বৃদ্ধি করে বিশ্বে আমেরিকা চীনের সমকক্ষ কিংবা তারও চেয়ে ঊর্ধ্বে উঠে আসতে যাতে না পারে, তার জন্য বাংলাদেশ বিশ্বের মানচিত্রের তলানিতে ঠেকে যাক, তাতে আমেরিকার মদতে গণ্যমান্য ব্যক্তিত্ব হিসেবে উঠে আসা ক্ষমতাসীন গোষ্ঠীর মদতে শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া মানুষ ইউনূসের কিচ্ছু যায় আসে না।
দুদেশের মানুষের, দুদেশের সাধারণ মানুষ, এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, সংখ্যা লঘু লঘু সংখ্যা গুরু বলে কোনো কথা নেই। যুদ্ধ যখন লাগে, অশান্তি যখন হয়, তখন কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান বিচার করে না। যুদ্ধাস্ত্র দেখে দেখে কাউকে আঘাত করে না। তার মতো না শান্তিতে নোবেল পুরস্কার পাওয়া মানুষ, তিনি শান্তির বার্তা ছড়িয়ে দেওয়ার জন্য তিনি ক্ষমতায় তিনি এসেও সেই সুযোগকে কাজে লাগালেন না। এসেই তিনি অদ্ভুতভাবে শান্তির পতাকা তার মাথায় লাগিয়ে দিয়েছেন শান্তির নোবেল কমিটি। নোবেল কমিটি শান্তিতে তাকে নোবেল পুরস্কার দিয়েছে, তা সত্ত্বেও তিনি অশান্তির বীজ বপন করে চলেছেন। অদ্ভুত! এছাড়া তার কিছু আর করার নেই, উপায় নেই। আজকের এই দিনের জন্য তাকে সযত্নে তিলে তিলে গড়ে তোলা হয়েছিল, যাতে ভারতের বিরুদ্ধে তাকে কাজে লাগানো যেতে পারে একদিন। সেই দিন সমাগত। আজ মোহাম্মদ ইউনুসের ঋণ ফিরিয়ে দেওয়ার সময়। আজ আর পিছনে হাঁটার তার উপায় নেই। মহাভারতের মতো সেই দিন দরজায় নক করছে। Do or die condition তার। এইভাবে যদি তিনি ভারতের উপর অন্য দেশের আগ্রাসনের বোরের ভূমিকায় নিজেকে বজায় রাখতে না পারেন, তাহলে তার এই বৃদ্ধ বয়সে এসে রাজনৈতিক ক্ষমতার থেকে তাকে চিরনির্বাসিত হতে হবে। আর যদি এইভাবে বাংলাদেশের প্রধান হয়ে খেলা চালিয়ে যেতে চান, তাহলে একদিন মহাভারত অনিবার্য। তিনি আর কতদিন বাঁচবেন? তাই মোহাম্মদ ইউনুসের ওয়ান পয়েন্ট প্রোগ্রাম, ভারতকে শায়েস্তা, ভারতের ক্ষতি, ভারতকে খণ্ড বিখণ্ড করা তার এক ও একমাত্র লক্ষ্য। ভারত থেকে সাতটা রাজ্যকে বিচ্ছিন্ন করার তৈরি করা নীল নকশা তিনি বহন করেছেন। এই যে নীল নকশা তিনি বহন করছেন, এই নীল নকশা তৈরি হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে ভারত পাকিস্তান ভাগের সময়ই ব্রিটিশের সাহায্যে। পৃথিবীতে এমন কোনো দেশ আছে যে দেশের অর্ধেকের বেশি অংশ পশ্চিম অবস্থিত, আবার বাকি এক টুকরো একেবারে পূর্ব দিকে একটা বিশাল দেশের পেটের মধ্যে অবস্থিত? এই পশ্চিম ও পূর্ব দিকের মাঝখানে বিশাল দেশ ভারত আছে। এমন অদ্ভুত ম্যাপ বিশ্বে আর কোথাও? কি করেছিল এই ম্যাপ তৈরি করবার সময় তারা? এইভাবে দুটো দেশকে ভাগ করেছিল। কি করেছিল তারা? কে করেছিল? কারা করেছিল? কি উদ্দেশ্য ছিল এই এরকম ম্যাপ তৈরির? উনিশশো সাতচল্লিশে দেশ ভাগ হয়ে গেল। দেশ ভাগ হয়ে হলো ভারত পাকিস্তান। ভারত থেকে পাকিস্তান তো এক টুকরো ভাগ হলো, কিন্তু তার ভিতর রয়ে গেল আর এক টুকরো ভাগের অংশ, যা বর্তমানে বাংলাদেশ। যেটা জানতো ভারতবর্ষকে দু টুকরো করা দেশের অভিভাবক সেই সময়ের ব্রিটিশ সরকার, একদিন না একদিন পাকিস্তানের হাত থেকে বেরিয়ে যাবে তাদের ওই কোনো রকমে জোড়া লাগানো পূর্ব পাকিস্তান এক টুকরো। তাই হয়েছে। ভারতের উত্তর পূর্ব রাজ্যের সঙ্গে অবশিষ্ট ভারতের মধ্যে এই বাংলাদেশের অবস্থান আজ বিষ ফোড়ার মতন। যে বিষাক্ত ফোড়ার বিষ বপন করে গেছিল ব্রিটিশ ও তৎকালীন ভারত নেতৃত্ব, তারা উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর সাল পর্যন্ত দেশভাগের এই বিষ ফোড়ার ভ্রূণকে চিনতে, জানতে, উপলব্ধি করতে পারেননি ভারতের তৎকালীন দেশ নেতৃবৃন্দ। ভারতবর্ষ ভাগ যখন হচ্ছেন তখন দেশ নেতৃবৃন্দ একথা তারা ভাবেননি যে এভাবে দেশ টুকরো হলে কি হতে পারে। The greatest phenomenon of the world Shri Thakur Anukul Chandra, তিনি বারবার করে বলেছিলেন dividing compromise hatch of the animosity, ভাগ করে করে সমস্যার সমাধান করার অর্থ তা দিয়ে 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 শত্রুতার ডিম ফোটানো। সেই আজ থেকে বহু বছর আগে, দেশভাগের আগেই তিনি বারবার দেশ নেতৃত্বকে সাবধান করেছিলেন, বারবার তাদের কাছে তার মেসেজ পাঠিয়েছিলেন কোনো অবস্থাতেই যেন ভারত ভাগ না হয়, আর ভারত ভাগ যদি হয়ও এইভাবে যেন না হয়। বাংলাদেশকে ভারতের থেকে টুকরো করে নিয়ে পশ্চিম পাকিস্তানের সঙ্গে যুক্ত করে দেওয়া, এইভাবে কোনো দেশের পক্ষে, কারোর পক্ষে, কোনো জনগণের পক্ষে, কোনো সেই পশ্চিম পাকিস্তান হোক, পূর্ব পাকিস্তান হোক, ভারত হোক, বর্তমান বাংলাদেশ হোক, কারোর কোনো দেশের সাধারণ মানুষের পক্ষে কখনো মঙ্গলজনক নয়। সাধারণ মানুষ এত কিছু জটিল রাজনীতি বোঝে না। এমনকি আমরা দেখতে পেয়েছি উনিশশো একাত্তরের পরও দীর্ঘ পঞ্চাশ বছরের অধিক যে অবস্থা মধ্যে দিয়ে গেছে দেশ, তারও পরিবর্তন হয়নি। কেন? বাংলাদেশ আজ বহিঃশক্তির হাতের পুতুল। বাংলাদেশ নেতৃত্ব আজ পাশের বাড়ি ভারতকে ধ্বংস করতে বদ্ধপরিকর, উন্মাদ। বাংলাদেশ চাইছে ভারত দুর্বল হোক, প্রতিবেশী ক্ষতবিক্ষত হোক, হোক খণ্ডবিখণ্ড। যে কায়দায় একদিন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতের অভ্যন্তরে গৃহযুদ্ধ বাঁধিয়ে দেশকে দুর্বল করেছিল এবং দুশো বছর রাজত্ব করেছিল, যে কায়দায় দেশ ছেড়ে যাবার আগে ভারতকে টুকরো টুকরো করে গেছিল এবং ভাগ করে সমস্যা সমাধানের ঘৃণ্য অবৈজ্ঞানিক থিওরি প্রয়োগ করে দেশের পিছনে পুতুল নাচের মতো দড়ি বেঁধে চলে গেছিল, তার দেশের নিজের দেশে বসে নিজের ইচ্ছে মতো দড়ি ধরে টানবে বলে, আর পরস্পরের মধ্যে লড়াই লাগিয়ে লাগিয়ে দেশকে ভিতর থেকে ঝাঁঝরা করে করে খতম করবে বলে, সেই একই কায়দায় ট্র্যাডিশন বয়ে চলেছে আজও। বিভিন্ন দেশের হাত ধরে বিভিন্ন কায়দায় ভারতকে আরও ভাগ করার খেলা।
আজ পাকিস্তান বাংলাদেশ ভুলে গেছে তারা ভারতেরই একদিন অংশ ছিল। আর বিশ্বশক্তি যারা বাংলাদেশ আর পাকিস্তানকে ব্যবহার করে ভারতকে অস্থির করতে করে রাখতে চাইছে, ভারতের আভ্যন্তরীণ শাসন ব্যবস্থাকে দুর্বল করতে চাইছে, তারা এবং পাকিস্তান বাংলাদেশ বুঝতে পারছে না চিরদিন কাহারও সমান নাহি যায়। আজকে যে রাজাধিরাজ কালকে সে ভিক্ষা চায়। সময় সবচেয়ে বড় বলবান। আজ আমরা বিশ্বের সব দিকে যদি আমরা চোখ মেলে তাকাই, যে পৃথিবী শাসন করত ব্রিটিশ, তার আজকে কি অবস্থা সেটা আপনারা ভালো করেই ভেবে দেখুন। সময় ঠিক ফিরিয়ে দেয়, সবাইকেই সব ফিরিয়ে দেয়। সময় সবচেয়ে বড় বলবান, সবচেয়ে সবচেয়ে বড় বিচারক সময়। ঈশ্বর আর সময় সত্য সমার্থক। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে আসব এই পথে চলার ফলে ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে। আমাদের সব একটাই দেশ ভারতবর্ষ, আজ তিন টুকরো। এই পথে চলার ফলে ভবিষ্যৎ পরিণতি কি হতে পারে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের। বর্তমানে ভারত বাংলাদেশ নিয়ে কথা হচ্ছে, কি হতে পারে তা নিয়ে আলোচনা করব ভবিষ্যৎ পরবর্তী ভিডিওতে। আজকের মতন বিদায়, নমস্কার, জয় গুরু।